মকর রাশির জাতকদের জন্য আগামী এগারো মার্চ থেকে এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ সময়কাল হতে চলেছে। এই সময়কালে আপনার জীবনে এক অদ্বিতীয় পরিবর্তন দেখা যাবে। আপনি যে আধ্যাত্মিক শক্তির কথা ভাবছেন, সেটি সত্যিই আপনার জীবনে প্রবাহিত হতে পারে, যা আপনার অভ্যন্তরীণ পৃথিবীকে আলোকিত করবে এবং মানসিক শান্তি আনবে। এটি এমন এক সময় হবে যখন আপনি পুরানো জীবনের অভিজ্ঞতা এবং ভালো ফলাফলগুলির সাহায্যে নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করতে সক্ষম হবেন। এ সময় বিধাতা আপনার ভাগ্যকে এক নতুন পথে পরিচালিত করবেন, যা এক ধরনের পুনর্জন্মের মতো অনুভূতি দেবে। আপনি দেখতে পাবেন যে আপনি যা হারিয়েছেন বা যেসব চেষ্টা ব্যর্থ হয়েছিল তা নতুনভাবে ফিরে আসবে। আপনি আপনার আগের জীবনের ভালো কৃতিত্বের ফল হিসেবে নতুন সুযোগ এবং সমৃদ্ধি পাবেন। এই পরিবর্তন শুধুমাত্র আধ্যাত্মিকভাবেই নয়, বরং আপনি জীবনের নানা ক্ষেত্রে বাস্তবিকভাবে উন্নতি লাভ করবেন। আপনার ভাগ্য এই সময়ের মধ্যে বড় ধরনের পরিবর্তন পেতে পারে। একদিকে আপনি পুরানো কষ্ট বা সমস্যাগুলির সমাধান খুঁজে পাবেন, অন্যদিকে আপনার সামনে নতুন সুযোগের দ্বার উন্মুক্ত হবে। আপনার ভাগ্য এবং সহায়ক গ্রহের শক্তি আপনাকে সাহস এবং আত্মবিশ্বাস প্রদান করবে, যার ফলে আপনি জীবনে আরও সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। মকর রাশির শাসক গ্রহ শনি বর্তমানে এক বিশেষ অবস্থানে রয়েছে, যা আপনার জীবনে অনেক কিছু বদলাতে সক্ষম হবে। শনি গ্রহের এই শক্তি আপনাকে কঠিন সময়েও ধৈর্য ধরতে শেখাবে এবং জীবনের চ্যালেঞ্জগুলির মোকাবিলা করতে উৎসাহিত করবে। এই সময়কালটি এমন একটি সময় যখন আপনি আপনার শক্তি এবং মনোবল বৃদ্ধি করতে সক্ষম হবেন। এছাড়া মঙ্গল গ্রহের প্রভাব আপনার জীবনে সাহসিকতা এবং জোর বৃদ্ধি করবে, যা আপনাকে ব্যক্তিগত এবং কর্মক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি এবং সাফল্যের দিকে নিয়ে যাবে। বৃহস্পতি গ্রহ, যা জ্ঞানের এবং বুদ্ধির প্রতিনিধিত্ব করে, আপনার বুদ্ধি এবং চিন্তাভাবনায় স্পষ্টতা আনবে এবং আপনাকে আপনার শিক্ষা এবং কর্মজীবনে বড় পরিবর্তনের দিকে পরিচালিত করবে। আগামী তিরিশ দিন আপনার জন্য গুরুত্বপূর্ণ সুযোগ নিয়ে আসবে, যার মাধ্যমে আপনি আপনার ভাগ্যকে আরও উন্নত করতে সক্ষম হবেন। এটি এমন এক সময় যখন আপনার সঙ্গী এবং বন্ধুদের সহায়তায় আপনি জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি এবং সমৃদ্ধি লাভ করবেন। এমনকি আপনি যদি পুরানো সমস্যাগুলোর সমাধান খুঁজে পান, তবে আপনার জীবনে সুখ এবং শান্তি ফিরে আসবে। এ সময় গ্রহের অবস্থানও পরিবর্তিত হবে এবং তা আপনার জীবনে আরও বড় প্রভাব ফেলবে। নতুন অবস্থানে গ্রহগুলো আপনার জন্য শুভ ফলাফল নিয়ে আসবে এবং জীবনের বিভিন্ন দিকের মধ্যে সমন্বয় স্থাপন করবে।
তবে কিছু বাধা এবং চ্যালেঞ্জ থাকবে, যেগুলো কাটিয়ে উঠতে আপনাকে সাহসী এবং দৃঢ় মনোভাব ধারণ করতে হবে। এখন এটি স্পষ্ট যে মকর রাশির জাতকদের জন্য আগামী এগারো মার্চ থেকে এগারো এপ্রিল পর্যন্ত সময়কাল একটি গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক পরিবর্তনের সময় হতে চলেছে। আপনি যদি এই সময়ের মধ্যে সঠিক দিক নির্দেশনা অনুসরণ করেন, তবে আপনার জীবনে এক নতুন সূচনা হতে পারে, যা আপনাকে আরও উন্নত এবং সফল জীবনের দিকে নিয়ে যাবে। আগামী এগারো মার্চ থেকে এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত মকর রাশির জাতকদের জন্য গ্রহগুলোর অবস্থান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই সময় গ্রহের শক্তি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রকে নতুনভাবে প্রভাবিত করবে। বিশেষভাবে শনি এবং বৃহস্পতি গ্রহের প্রভাব সবচেয়ে বেশি অনুভূত হবে। মকর রাশির শাসক গ্রহ শনি বর্তমানে তার নিজস্ব রাশিতে অবস্থান করছে। শনি গ্রহের শক্তি সাধারণত কঠিন সিদ্ধান্ত এবং দীর্ঘমেয়াদী চিন্তাভাবনাকে সমর্থন করে। এটি আপনার জীবনের অনেক দিকের পুনর্মূল্যায়ন করতে বাধ্য করবে। এই সময় আপনার কর্মজীবন এবং পারিবারিক সম্পর্কের দিকে খেয়াল রাখা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শনি গ্রহের প্রভাব আপনাকে বাস্তববাদী হতে এবং সময়ের সাথে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। তবে শনি কখনো কখনো কিছু বাধা বা প্রতিবন্ধকতা নিয়ে আসতে পারে, কিন্তু এসব বাধার মধ্যে আপনার সাফল্যের জন্য প্রয়োজনীয় শিক্ষা এবং অভিজ্ঞতা লুকিয়ে থাকে। বৃহস্পতি গ্রহের অবস্থান বিশেষভাবে শুভ হবে, কারণ এটি আপনাকে শিক্ষা, বুদ্ধি এবং জ্ঞানে সাহায্য করবে। বৃহস্পতি গ্রহের শক্তি আপনার মানসিক দৃষ্টিভঙ্গি এবং বুদ্ধির প্রসার ঘটাতে সাহায্য করবে। এটি এমন সময় হবে যখন আপনি নতুন কিছু শিখবেন বা কোনো গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনার জ্ঞানের উন্নতি হবে। এই শক্তি আপনাকে আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে বড় ধরনের পরিবর্তন আনতে সহায়তা করবে। মঙ্গল গ্রহ এই সময় আপনার জীবনে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মঙ্গল গ্রহের শক্তি আপনাকে আরও আত্মবিশ্বাসী এবং সাহসী করে তুলবে। আপনার জীবনে নতুন সুযোগগুলির দিকে এগিয়ে যাওয়ার জন্য মঙ্গল গ্রহের শক্তি আপনাকে অনুপ্রাণিত করবে। আপনি যদি কোনো নতুন উদ্যোগ নিতে চান, তবে মঙ্গল গ্রহের শক্তি আপনার জন্য সহায়ক হবে। এ সময়কালে আপনার জীবনে নতুন সুযোগের প্রবাহ ঘটবে। আপনি এমন সময়ের মধ্যে প্রবেশ করছেন যখন আপনার সামনে একাধিক নতুন পথ উন্মুক্ত হবে। তবে এই সময়ের মধ্যে কিছু চ্যালেঞ্জ বা বাধা থাকতে পারে, কিন্তু এগুলোও আপনার জন্য শিক্ষণীয় হবে। শনি, বৃহস্পতি এবং মঙ্গল গ্রহের শক্তি আপনাকে এসব বাধা পার করতে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। এ সময় আপনি যদি নতুন প্রকল্প শুরু করতে চান, তবে এটি একটি শুভ সময় হবে। তবে মনে রাখবেন, এটি এমন একটি সময় যখন ধৈর্য এবং দৃঢ়তা অনেক গুরুত্বপূর্ণ।
দ্রুত ফলাফল আশা করবেন না, কারণ গ্রহের অবস্থান অনুযায়ী এই সময়ে সফলতা ধীরে ধীরে আসবে, তবে একবার তা আসলে তা স্থায়ী হবে। আপনার ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের দিকেও এক ধরনের গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। যদি আপনি একক হয়ে থাকেন, তবে এই সময় আপনি নতুন সম্পর্কের সূচনা করতে পারেন। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনার উচিত সতর্কতা অবলম্বন করা, কারণ এই সময়ে আপনার জীবনের কিছু পুরানো সম্পর্কের পুনর্মূল্যায়ন ঘটবে এবং আপনি বুঝতে পারবেন কোন সম্পর্কগুলি আপনার জন্য উপকারী আর কোনগুলো আপনাকে পিছিয়ে রাখছে। আপনার পারিবারিক জীবনে কিছু উত্তেজনা বা বিরোধ সৃষ্টি হতে পারে, তবে আপনি যদি দৃঢ় মনোভাব নিয়ে এগিয়ে যান, তবে এসব সমস্যা সহজেই সমাধান করা সম্ভব হবে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাকে আরও সহানুভূতিশীল এবং শান্ত মেজাজে রাখবে, যা আপনাকে সম্পর্কের ক্ষেত্রে সহায়ক হবে। এ সময় আপনার অর্থনৈতিক অবস্থা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি এবং শনি গ্রহের সহায়তায় আপনি কিছু বড় আর্থিক সুযোগ পেতে পারেন। যদি আপনি আগে কোনো বিনিয়োগে অংশ নিয়ে থাকেন, তবে সেই বিনিয়োগের ফলস্বরূপ আপনি এখন লাভ পেতে পারেন। এছাড়া আপনার জীবনে কিছু নতুন উপার্জনের উৎস উন্মুক্ত হতে পারে, যা ভবিষ্যতে আরও বড় ধরনের আর্থিক সুবিধা এনে দেবে। তবে মকর রাশির জাতকদের জন্য এই সময়ে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ থাকবে, অর্থ সংক্রান্ত বিষয়গুলোতে কোনো ধরনের ঝুঁকি নেওয়ার আগে সবকিছু ভালোভাবে বিশ্লেষণ করুন, কারণ শনি গ্রহের প্রভাব অনেক সময় সতর্কতা অবলম্বন করার জন্য আহ্বান জানায়। স্বাস্থ্যগত দিক থেকেও আগামী তিরিশ দিনের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। শনি এবং বৃহস্পতি গ্রহের প্রভাব আপনার শারীরিক স্বাস্থ্যকে সঠিক দিক নির্দেশনা দিতে পারে, বিশেষ করে যাদের স্বাস্থ্য সমস্যা রয়েছে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং সতর্কতার সাথে জীবনযাপন আপনাকে ভালো রাখতে সহায়ক হবে। মকর রাশির জাতকদের জন্য এগারো মার্চ থেকে এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ সময়কালটি এক গুরুত্বপূর্ণ এবং পরিবর্তনশীল সময় হতে চলেছে। গ্রহের অবস্থানের পরিবর্তন, ভাগ্যের অদ্ভুত মোড় এবং নতুন সুযোগগুলো আপনার জীবনে এক নতুন দিগন্ত উন্মুক্ত করবে। এই সময়ে আপনি অতীতের ভুল থেকে শিক্ষা নিতে পারবেন এবং নিজের উন্নতির দিকে এগিয়ে যেতে পারবেন। তবে সতর্কতা, ধৈর্য এবং বাস্তববাদিতা আপনার কাছে গুরুত্বপূর্ণ হবে। আগামী তিরিশ দিন মকর রাশির জাতকদের জন্য বেশ বড় ধরনের পরিবর্তন আনবে। গ্রহের অবস্থান এবং শক্তির পরিবর্তন আপনার জীবনকে এক নতুন দৃষ্টিভঙ্গিতে প্রবাহিত করবে। এই সময়ে আপনি এমন পরিস্থিতির সম্মুখীন হবেন যেখানে আপনি পূর্বে যেসব সমস্যার মুখোমুখি হয়েছিলেন সেগুলি এখন সহজতর হতে শুরু করবে। এই পরিবর্তনগুলি আপনার জীবনে দ্রুত ফলাফলের দিকেও যেতে পারে। তবে এটি মনে রাখা জরুরি যে এই পরিবর্তনগুলি ধীরে ধীরে ঘটবে এবং আপনি যদি উত্তেজিত হয়ে গিয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নেন, তবে তা কিছু ক্ষেত্রে আপনার বিপরীতে যেতে পারে।
সুতরাং এই সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে ধৈর্য এবং বিচক্ষণতার প্রয়োজন। এ সময় মকর রাশির জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক হল আত্মবিশ্বাস এবং মনোবলের বৃদ্ধি। মঙ্গল গ্রহের প্রভাব আপনাকে শক্তিশালী এবং আত্মবিশ্বাসী করে তুলবে। আপনি হয়তো নিজেকে নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখবেন এবং এটি আপনাকে নতুন সুযোগ এবং অভিজ্ঞতার দিকে নিয়ে যাবে। মঙ্গল গ্রহের শক্তি আপনাকে এমন পরিস্থিতিতে নিয়ে আসবে যেখানে আপনি আপনার দক্ষতা এবং ক্ষমতা সম্পর্কে আরও নিশ্চিত হতে পারবেন। এই আত্মবিশ্বাস এবং সাহসিকতা আপনার কর্মজীবন, ব্যবসা এবং ব্যক্তিগত জীবনে সহায়ক হবে। আপনি নিজের প্রচেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হবেন। মকর রাশির জাতকদের জন্য পারিবারিক জীবন ও সম্পর্কের ক্ষেত্রে বিশেষ পরিবর্তন আসবে। শনি এবং বৃহস্পতি গ্রহের শক্তি আপনার সামাজিক জীবন এবং পারিবারিক সম্পর্ককে নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। আপনি হয়তো কিছু পুরানো সম্পর্কের পুনর্মূল্যায়ন করবেন এবং কিছু নতুন সম্পর্ক স্থাপন করতে পারবেন। এ সময় আপনার পারিবারিক জীবন কিছুটা সংঘাতপূর্ণ হতে পারে, তবে আপনি যদি মনোযোগ দিয়ে শান্তিপূর্ণভাবে সমস্যা সমাধান করতে চান, তবে আপনি সম্পর্কের মধ্যে সঠিক ভারসাম্য রাখতে সক্ষম হবেন। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাকে আরও সহানুভূতিশীল এবং আত্মবিশ্বাসী করবে, যা আপনার পারিবারিক জীবনে শান্তি ফিরিয়ে আনতে সহায়ক হবে। আপনার কর্মজীবন এবং ব্যবসার ক্ষেত্রে মকর রাশির জাতকরা বিশেষ সুফল পাবেন। বৃহস্পতি গ্রহের শক্তি আপনার বুদ্ধিমত্তা এবং কর্মক্ষমতা বাড়িয়ে দেবে। আপনি যদি কোনো নতুন প্রকল্প শুরু করতে চান, তবে এটি অত্যন্ত শুভ সময়। এই সময় আপনার শক্তি এবং মনোযোগকে সঠিক জায়গায় নিয়োজিত করতে হবে। শনি গ্রহের প্রভাব আপনার ধারাবাহিক পরিশ্রম এবং সংকল্পকে আরও দৃঢ় করবে, যা কর্মক্ষেত্রে সাফল্য এনে দেবে। এছাড়া মঙ্গল গ্রহের শক্তি আপনার উদ্যোগ এবং সাহসকে বাড়িয়ে দেবে। আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান বা আপনার পুরানো ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে চান, তবে এই সময়টি বিশেষভাবে লাভজনক হতে পারে। তবে নিশ্চিত হয়ে সিদ্ধান্ত নিন এবং গবেষণা করে এগিয়ে যান, কারণ শনি গ্রহ কখনো কখনো সাবধানতা অবলম্বন করতে বলে। এই সময়ে মকর রাশির জাতকদের জন্য আর্থিক অবস্থান আরও শক্তিশালী হতে পারে। বৃহস্পতি এবং শনি গ্রহের শুভ প্রভাবের কারণে আপনি কিছু বড় আর্থিক সুযোগ পেতে পারেন। যদি আপনি অতীতে কিছু বিনিয়োগ করে থাকেন, তবে সেই বিনিয়োগের ফলাফল এবার আপনার হাতে আসতে পারে। তবে মকর রাশির জাতকদের জন্য একটি সতর্কবার্তা, অর্থনৈতিক বিষয়গুলোতে অতিরিক্ত ঝুঁকি না নিলে ভালো হবে। শনি গ্রহের প্রভাব আপনাকে সতর্কতা অবলম্বন করতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। আপনি যদি কোনো বড় অর্থনৈতিক সিদ্ধান্ত নিতে চান, তবে সবকিছু ভালোভাবে পর্যালোচনা করার পরেই এগিয়ে যান। আপনার স্বাস্থ্য পরিস্থিতিও এই সময় পরিবর্তিত হতে পারে।
শনি এবং বৃহস্পতি গ্রহের প্রভাব আপনার শারীরিক অবস্থার দিকে কিছু নতুন দিক নিয়ে আসতে পারে। এই সময়কালে আপনি শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে পারবেন। নিয়মিত ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস আপনার শরীরকে সুস্থ রাখবে এবং নতুন শক্তি যোগাবে। যদি কোনো পুরানো স্বাস্থ্য সমস্যা থেকে থাকেন, তবে এই সময় সেই সমস্যাগুলির সমাধান হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত কোনো পরিবর্তন বা চিকিৎসার প্রয়োজন হতে পারে, তবে আপনি যদি সঠিক সময়মতো চিকিৎসা নেন, তবে তা আপনার স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করবে। আপনার আধ্যাত্মিক জীবনেও উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। এই সময়ে আপনি আপনার আধ্যাত্মিক জগতের সাথে আরও গভীরভাবে সংযুক্ত হতে পারবেন। বৃহস্পতি গ্রহের শক্তি আপনাকে আধ্যাত্মিক পথে এগিয়ে নিয়ে যাবে এবং আপনি নতুন জীবন দৃষ্টির সন্ধান পাবেন। এটি আপনার মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি আনতে সাহায্য করবে। এ সময়ের মধ্যে আপনি কিছু গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক অভ্যাস গ্রহণ করতে পারেন, যেমন ধ্যান, প্রার্থনা বা মননশীলতা। এগুলি আপনার আত্মবিশ্বাস এবং শান্তি আনতে সাহায্য করবে এবং আপনার জীবনে যে সব পরিবর্তন আসবে তা আপনাকে আরও ভালোভাবে গ্রহণ করতে সক্ষম করবে।